বাচ্চাটা নষ্ট করে দাও রিয়াশা, আমি এই বাচ্চার ভার বহন করতে পারবো না। মুক্তি চাইছি আমি, সংসার নামক এই মিথ্যে বেড়াজাল থেকে মুক্তি চাইছি আমি। স্বামী হিসেবে এই মুহূর্তে আমি তোমাকে মুক্তি দিতে চাইছি। কালই তোমাকে হসপিটালে গিয়ে বাচ্চাটা অ্যাবর্শন করে আসবো রিয়াশা, it's my order. রিয়ের বিয়ের পাঁচ মাসের মাথায় এসে তরুণের মুখ থেকে এসব হৃদয় বিদারক কথাগুলো শুনে ক্ষণিকের জন্য থমকে দাঁড়ালাম আমি। হৃদয় যতটা না রক্তক্ষরণ হচ্ছে তারও অধিক মানুষটির প্রতি ঘৃণা জন্ম নিচ্ছে। বাবা হয়ে তিনি কি করে পারছেন তার সন্তানকে খুন করার কথাটি বলতে, নিজেকে এই সংসারের নামক পবিত্র বন্ধন থেকে মুক্ত করার প্রাণনাশ কথাটি বলতে। মাত্র তো পাঁচ মাস চলছে আমাদের সংসার জীবনে, তিন মাস চলছে আমাদের অনাগত সন্তানের। বাবা হিসেবে কি সন্তানের প্রতি তার বিন্দু পরিমাণ টানও অনুভব হচ্ছে না? একটুখানি দয়া মায়াবোধও কাজ করছে না? এতটাই নিষ্ঠুর নির্মম পাষাণ বাবা তিনি। কম্পিত শরীর নিয়ে আমি চক্ষু জোড়ায় প্রচণ্ড রাগ, যন্ত্রণা, ঘৃণা সমেত দরজার চৌকাঠে দাঁড়িয়ে থাকা বিক্ষিপ্ত তরুণের মুখোমুখি দাঁড়ালাম। গর্ভের ডান হাত ঠেকিয়ে কান্না জড়িত গলায় আমি তরুণের তেজস্ক্রিয় দৃষ্টিতে দৃষ্টি নিক্ষেপ করে শোধালাম, আপনি আমাদের সন্তানকে অ্যাবর্শন করাতে চাইছেন তরুণ? যা শুনছি আমি ঠিক শুনছি তো? হ্যাঁ, ঠিক শুনছো, যা বলছি আমি একদম ঠিক বলছি। আমি তোমার থেকে মুক্তি চাই, তোমার গর্ভের ওই সন্তানটি থেকেও মুক্তি চাই। বাবা হয়ে নিজের সন্তানকে খুন করতে চাইছেন আপনি? হ্যাঁ, নিজের সন্তানকে খুন করতে চাইছেন। এতটাই নিষ্ঠুর নির্মম পিশাচ বাবা আপনি। কথাটি বলার সময় কি আপনার পিতৃহৃদয় একেবারের জন্য কেঁপে ওঠেনি তরুণ? সামান্য সাংসারিক কথা কাটাকাটি থেকে আপনি এত বড় সিদ্ধান্তটি নিতে পারলেন, আমাকে মুক্ত করার কথাটি বলতে পারলেন? মুহূর্তের মধ্যেই তরুণ নিয়ন্ত্রণাধীন হয়ে উঠলেন। আমার দিকে তেড়ে এসে চোয়াল শক্ত করে জবাব বললেন, হ্যাঁ পারলাম। সিদ্ধান্তটি আমি নিতে পারলাম, কারণ এই বাচ্চাটিকে আমি চাই না। এই বাচ্চার কারণে সমাজে আমাদের দুর্নাম হতে পারে, তাই সময় থাকতে বাচ্চাটিকে অ্যাবর্শন করাতে চাইছি আমি। সমাজে আমার মা বাবার মান সম্মান অক্ষুণ্ণ রাখতে চাইছি। এসব আপনি কি বলছেন তরুণ? কিসের দুর্নামের কথা বলছেন আপনি? আমি তো আপনার কথার আগামাথা কিছুই বুঝতে পারছি না তরুণ। প্লিজ যা বলার ক্লিয়ারলি বলুন। তুমি কিছু বুঝতে পারছো না? না, তুমি বুঝতে পারছো না? বিয়ের পর আমাদের মধ্যে কোনো শারীরিক সম্পর্ক হয়নি। বাচ্চাটিও আমার নয়। এই বাচ্চা হলো তোমার পাপের ফল। মুহূর্তের মধ্যে দুনিয়ায় অন্ধকার হয়ে এলো। আমার শরীর বেয়ে দৌড়িয়ে ঘাম গড়াতে শুরু করলো। সামনে দাঁড়িয়ে থাকা মানুষটিকে মৃত্যু নামক যন্ত্রণার মতোই অধিক যন্ত্রণাতুর মনে হতে লাগলো। ভুল জায়গায় ভুল কথাটি শুনে কিছু মুহূর্তের জন্য নিজেকে দ্বিখণ্ডিত মনে হচ্ছিল। পাল্লা দিয়ে শ্বাস নিঃশ্বাস ভারী হয়ে উঠতেই আমি দাঁতে দাঁত চেপে তরুণের দিকে প্রশ্ন ছুড়ে বললাম, নিজের প্রাক্তন প্রেমিকাকে ফিরে পাওয়ার জন্য আপনি আমার বদনাম করতে চাইছেন, তাই না তরুণ?
এবং আমার অনাগত সন্তানকে একসঙ্গে মেরে ফেলার প্ল্যানিং করেছেন আপনি। কি মনে করেছেন আপনি? হুম, কিছু জানি না আমি, কিছু বুঝি না? এতটাই নির্বোধ বোকা আমি? বড় আপুর ননদের সাথে যে আপনার প্রেমের সম্পর্ক ছিল বা এখনও চলছে তার খবর রাখি না আমি? আপনি যে আমাকে শুধুমাত্র আপনার পরিবারের কথা ভেবে বিয়ে করেছেন তাও জানি না আমি? নিঃশ্বাসবিহীন মনের সমস্ত জমানো কথাগুলো উগলে আমি ক্ষণিকের মধ্যেই শরীর সম্পূর্ণ শক্তি হারিয়ে মেঝেতে লুটিয়ে পড়লাম। ভাগ্যিস মেঝেতে মাদুর ছিল, নয়তো আমার অনাগত সন্তানের নির্ঘাত একটা ক্ষতি হয়ে যেত। বুকের কোণে জমাট বাঁধা এক অদৃশ্য যন্ত্রণায় ছটফট করতে করতে আমি আঁখি পল্লব বুঝে নিতেই দৃষ্টির সীমানায় আমার শাশুড়ি মাকে দেখতে পেলাম। হতবিহ্বল দৃষ্টিতে তিনি আঙ্গুল নাচিয়ে যেন কিছু বলছেন আমায়। অদম্য জেদ নিয়ে একই জায়গায় ঠায় দাঁড়িয়ে থাকা তরুণের বুক চাপড়ে তিনি কিছু একটা বলার চেষ্টা করছেন। দিক বিদিক ঠাওর করতে না পেরে আমি শেষবারের মতো তরুণের নিষ্ক্রিয় মুখমণ্ডলের দিকে তাকিয়ে অবলীলায় আঁখি পল্লব বুজে নিতে বাধ্য হলাম। এরপর আমার সাথে কি ঘটেছে না ঘটেছে সবই আমার স্মৃতি ধারণ ক্ষমতার বাইরে ছিল। জ্ঞান ফিরে আসতে নিজেকে অনাকাঙ্ক্ষিতভাবে আমার বাবার বাড়িতে আবিষ্কার করলাম। যন্ত্রণায় জীর্ণ শীর্ণ নেত্র যুগল যেন কিছুতেই সম্পূর্ণ মেলে ধরতে পারছি না আমি। মনে হচ্ছে যেন শরীরের সমস্ত ইন্দ্রিয় শক্তির লোপ পেয়ে আমার শরীরটাকে ক্রমাগত দুর্বল করে তুলছে। অত্যাধিক যন্ত্রণা শরীরটাকে পাকাপোক্তভাবে কাবু করে ফেলে তুলছে। দেহের যাবতীয় দুর্বলতাকে যথেষ্ট সামলিয়ে আমি কপালে বাঁ হাত ঠেকিয়ে অর্ধ খোলা দৃষ্টিতে আশেপাশে তাকাতেই হঠাৎ চমকে উঠলাম। টিম টিমে টিম লাইটের আলোয় বেষ্টিত বদ্ধ ঘরে আমি অপ্রত্যাশিতভাবেই বিষণ্ণ ভঙ্গিতে দাঁড়িয়ে থাকা রাফায়েত ভাইকে দেখতে পেলাম। বাবার খুব ঘনিষ্ঠ একজন বন্ধুর ছেলে রাফায়েত ভাই। আঙ্কেলের মৃত্যুর পর থেকে দীর্ঘ দশ বছর যাবৎ রাফায়েত ভাই আমাদের বাড়িতে থেকে খেয়ে পড়াশোনা করে মানুষ হয়েছেন। অনার্স কমপ্লিট হওয়ার পর ভাইয়া যখন চাকরির জন্য সন্ধানে বিভিন্ন ছোট বড় অফিসে ঘোরাঘুরি করেও ভালো মানের কোনো চাকরির ব্যবস্থা করতে পারছিলেন না, তখন আমার বাবার একজন কাছের বন্ধুর সুপারিশে তাৎক্ষণিকভাবে রাফায়েত ভাইকে লন্ডন পাঠিয়ে দেন। লন্ডনে বাবার সেই বন্ধুটির একটি ছোটখাটো সেন্ট্রাল হসপিটাল রয়েছেন, সেখানে রাফায়েত ভাই অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে কাজ করতেন। সেই যে দীর্ঘ দুই বছর আগে রাফায়েত ভাইয়ের সাথে দেখা হয়েছিল, আজ আবার দীর্ঘ দুই বছর পর অকল্পনীয়ভাবে এই মানুষটির সাথে দেখা হয়ে গেল। আনন্দে হতবিহ্বল হয়ে আমি চট জলদি শোয়া থেকে উঠে বসলাম। শরীর এবং মনের সমস্ত যন্ত্রণা ভুলে ম্লান হেসে ভাইয়ার দিকে প্রশ্ন ছুড়ে পড়লাম, আরে রাফায়েত ভাই, তুমি?
বুকে দুহাত গুজে নিমগ্ন দৃষ্টিতে রাফায়েত ভাই আমার দিকে তাকিয়ে রইলেন। দৃষ্টিতে অপার বেদনার ছাপ ফুটে উঠেছে লোকটির, যা আমি দূর থেকে বেশ আন্দাজ করতে পারছি। তবে সেই অব্যক্ত বেদনার কারণ আমি আন্দাজ করতে পারছি না। কখন যে সেই বেদনা বিলি হয়ে অশ্রুজলে রূপান্তরিত হয়েছে সে টেরই পেলাম না। রাফায়েত ভাই কাঁদছে। হ্যাঁ, তিনি নিঃশব্দে কেঁদে চলছেন। মেয়ে মানুষদের মতো তারও চোখের কোটর বেয়ে টুপ করে অশ্রুকণা বেয়ে থুতনি অবধি গড়িয়ে পড়ছে। ছেলেদের এত সহজে কখনো কাঁদতে দেখিনি আমি। উৎসাহী মন যেন ক্রমাগত উচাটন হয়ে উঠল। লোকটির কান্নার কারণ জানতে চাইল। অতি আশ্চর্যিত হয়ে আমি নির্লস দৃষ্টিতে লোকটির দিকে তাকিয়ে গলা খাঁকিয়ে বললাম, কি হয়েছে রাফাত ভাই, তুমি কাঁদছ কেন? কান্না জড়িত মুখমণ্ডলেও তিনি ফিক করে হেসে উঠলেন। বুকের পাঁজর থেকে ডান হাতটি উঠিয়ে দু চোখ লেগে থাকা শেষ অশ্রুকণাগুলো মুছে না নাক টেনে বললেন, তোর সুখ দেখে কাঁদছি। কত সুখে আছিস তুই বল, স্বামী, সংসার, বাচ্চা কাচ্চা নিয়ে। না চাইতেও ভিতর থেকে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো আমার। কত যে সুখে আছি তা যদি তুমি জানতে রাফায়েত ভাই, যদি কখনো মুখ ফুটে তোমাকে বলতে পারতাম আমার সুখের কথাগুলো, তখন হয়তো বুঝতে পারতে আমি আদৌতেই কতটা সুখে আছি। তাৎক্ষণিক মাথা নুয়ে নিলাম আমি। অবাধ্য চোখের জল লুকিয়ে নিতে রাফায়েত ভাই পুনরায় নমনীয় গলায় শুধালেন, বিয়ে করেছিস কবে? শুনলাম মাও হতে চলেছিস। কত বড় হয়ে গেলি বল, এখন একা একাই সংসার জীবন সামলাতে পারছিস। এই রাফায়েতের কোনো প্রয়োজনই পড়ছে না এখন। অথচ একটা সময় এই রাফায়েতকে ছাড়া তুই ওয়াশরুমের দরজা অবধি যেতে ভয় পেতিস। রাত বিরাতে তোর জন্য ওয়াশরুমের দরজায় দাঁড়িয়ে কত যে মশার কামড় খেতে হয়েছে আমার, তার কোনো নির্দিষ্টতা নেই। মনে আছে তো এসব, নাকি ভুলে গেছিস সব? সময়ের বিবর্তনে সব ফিকে হয়ে গেছে, মরে গেছে স্মৃতি, তাজা হয়ে উঠেছে নতুন নতুন প্রাণ। ধীরে ধীরে রাফায়েত ভাইয়ের চোয়াল শক্ত হয়ে আসছে, আঁখি জোড়ায় বেদনার চেয়ে অধিক জেদ প্রস্ফুটিত হচ্ছে। অশ্রুসিক্ত চোখে আমি মাথা উঁচিয়ে রাফায়েত ভাইয়ের দিকে একবার তাকালাম। খেয়াল করে দেখলাম আবারও লোকটির চোখের কোটর বেয়ে অবলীলায় শ্রাবণের জল গড়িয়ে পড়ছে। এই শ্রাবণ তো এই খরা, এই মুহূর্তে লোকটিকে বুঝে উঠতে পারছি না মোটেও। শত চেষ্টা সত্ত্বেও চোখের জলকে যেন তিনি কিছুতেই আটকে রাখতে পারছেন না। কেন জানি না দ্বিতীয়বারের মতো আবারও হৃদয় কেঁপে উঠল আমার। হ্যাঁ, এই মানুষটির প্রতি তৃতীয়বারের মতো আমার হৃদয় কেঁপে উঠল আমার। অজান্তে আমিও চোখের জল ছেড়ে কান্না জড়িত গলায় প্রতি উত্তরে বললাম, তুমিও তো আমাকে ছাড়া দিব্যি ভালো আছো রাফায়েত ভাই। নিজের কর্মজীবন নিয়ে দারুণ ব্যস্ত হয়ে পড়েছ। এতটাই ব্যস্ত হয়ে পড়েছ যে আমার সামান্যতম খোঁজখবর নেওয়ার সময়টুকু বের করতে পারোনি তুমি। লন্ডন যাওয়ার পর থেকে কখনো চেষ্টা করেছিলে আমার সাথে যোগাযোগ করার, আমার সাথে দুদণ্ড কথা বলার, আমার খোঁজ খবর রাখার? তাৎক্ষণিক আমার থেকে দৃষ্টি সরিয়ে নিলেন তিনি। অন্য পাশে ফিরে পুনরায় চোখের জল মুছে কম্পিত গলায় বললেন, তুইও তো কখনো চেষ্টা করিসনি আমার সাথে যোগাযোগ করার। বিয়ের খবরটা পর্যন্ত আমার কাছে পৌঁছাবার। দুই বছর পর যখন তোদের সবাইকে আমি সারপ্রাইজ দিতে এলাম, তখন আমি নিজেই এসে সারপ্রাইজ হয়ে গেলাম। ভাগ্যের কত নির্মম পরিহাস বল। উপরওয়ালা সে ছোটবেলা থেকে কেন জানি না আমার সাথে ভাগ্যের এই নির্মম খেলা খেলে আসছেন, প্রতি ক্ষেত্রে আমাকে হারিয়ে দিচ্ছেন। থাকলাম আমি, থমকালাম আমি। ভুজুগল খরতর ভাবে কুঁচকে রাফায়েত ভাইয়ের দিকে প্রশ্ন ছুড়ে বললাম, কিন্তু বাবা তো বলেছিলেন তুমি আমার বিয়ের খবরটা জানতে, আর সময়ের অভাবে তখন আমার সাথে যোগাযোগ করতে পারোনি। ইতিমধ্যে হন্তদন্ত হয়ে শোবার ঘরের দরজা ঠেলে আমার ছোট বোন রামিসা আমার ঘরে প্রবেশ করলো। তার এহেন তৎপর ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে যেন বাড়িতে নির্ঘাত চোর ডাকাত পড়েছে। ঘরে প্রবেশ করে এসে বাঁকা দৃষ্টিতে একবার রাফায়েত ভাইয়ের দিকে তাকালো। অন্যদিকে রাফায়েত ভাই চোখের জল মুছে নিতে ব্যস্ত, নিজেকে যথেষ্ট স্বাভাবিক করতে প্রয়াত প্রায়। সঙ্গে সঙ্গেই রামিসা আবার দৃষ্টি ঘুরিয়ে হাঁপিয়ে ওঠা গলায় আমার দিকে উদ্বেগে দৃষ্টি নিক্ষেপ করে বলল, আপু জলদি বসার ঘরে চল, জিজু এসেছেন তোকে ওই বাড়ি নিয়ে যেতে। বিশ্বাস কর, এই প্রথম জিজুকে চিনতে আমার বেশ বেগ পেতে হচ্ছে, কেমন যেন বদ্ধ উন্মাদ হয়ে গেছেন তিনি। বাতাসের বেগে বসা থেকে উঠে দাঁড়ালাম আমি। উতলা উদ্গ্রীব হয়ে রাফায়েত ভাই এবং রামিসাকে দুহাত দিয়ে সরিয়ে শোবার ঘর থেকে বেরিয়ে এলাম। শাড়ির কুচি সামলে দ্রুত পায়ে হেঁটে সব বসার ঘরে প্রবেশ করতে দেখলাম তরুণ সত্যি বদ্ধ উন্মাদের মতো আমার বাবা মায়ের সাথে যা নয় তা বলে কুরুচিপূর্ণ আচরণ করছেন। কিছুতে তিনি আমার বাবা মায়ের কথা শুনছেন না। তরুণের সাথে অবশ্য আমার শাশুড়ি মা এবং শ্বশুর আব্বু আছেন। তারা কেউই তরুণকে আটকে রাখতে পারছেন না। মুখ দিয়ে যা আসছে তাই তিনি অনবরত বলে চলছেন। উপায় বুদ্ধি না পেয়ে শরীরের কথা চিন্তা না করেই আমি এক ছুটে তরুণের মুখোমুখি দাঁড়ালাম। আমাকে একটু পলক দেখা মাত্রই তরুণ কিছুটা শান্ত হয়ে বাড়ির সকলের সামনে আমায় আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরলেন। কিছু বুঝে ওঠার পূর্বেই তিনি বেসামাল ভঙ্গিতে চিৎকার করে বলতে আরম্ভ করলেন, তুমি এখানেই? তুমি এখনই এই মুহূর্তে আমার সাথে আমার বাড়ি ফিরে যাবে রিয়াশা। আমার অনুমতি ছাড়া তুমি এই বাড়িতে আসলে কেন? হুম? তুমি জানো না তোমাকে একটি পলক না দেখলে আমার দিন কাটে না, রাত কাটে না, আমাদের বাচ্চার সাথে কথা না বললে আমার একদণ্ড ঘুম আসে না। আমি এত কিছু জানি না, তুমি এখনই এই মুহূর্তে আমার সাথে আমার বাড়ি ফিরে যাবে। আমি তোমাকে বাড়ি নিয়ে যেতে এসেছি। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।